এবার কানাইঘাট সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাবার সময় মৃত্যু হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্নার। বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে ভারতের অভ্যন্তরে উকিয়াং জেলার একটি পাহাড়ের কাছে তার লাশ পাওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিহত ইসাক আলী খান পান্নার লাশের ছবি দিয়ে অনেকেই পোস্ট করেছেন। একটি সূত্র জানিয়েছে যে গতকাল শনিবার গভীর রাতে সিলেটের কানাইঘাট উপজেলার সুরইঘাট অথবা দনা সীমান্তবর্তী যে কোনো এলাকা দিয়ে বাংলাদেশের সীমানা পেরিয়ে ভারতের অভ্যন্তরে চলে যান ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্না। এ সময় তার সাথে আরও কয়েকজন নেতা ছিলেন বলে সূত্রটি নিশ্চিত করেছে। এ সূত্র বলছে, ইসাক আলী খান পান্না পান্নার লাশ ভারতের মেঘালয় রাজ্যের পার্বত্য জেলা জৈন্তিয়া হিলের উকিয়াং থানা এলাকায় পড়ে রয়েছে। তবে স্থানীয় অনেকের ধারণা, কানাইঘাটের সুরইঘাট সীমান্ত এলাকার যে কোনো স্থান দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন তিনি ও তার সাথীরা। এ সময় সেখানকার দুর্গম পাহাড়ি এলাকা অতিক্রম করার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে ইসাক আলী খান পান্না মারা যেতে পারেন। আবার আরেকটি সূত্র বলছে, অবৈধভাবে ভারতে প্রবেশের সময় ভারতীয়দের গুলিতে তিনি মারা যেতে পারেন, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করা ইসাক আলী খান পান্নার যে ছবি ছেড়ে দেওয়া হয়েছে, সেই ছবিতে দেখা গেছে যে পান্নার পায়ের হাঁটুর নিচের অংশটি রক্তাক্ত অবস্থায়। অন্য আরেকটি সূত্র থেকে জানা যায় যে উঁচু পাহাড় বেয়ে যাবার সময় পা পিছলে গিয়ে তার মৃত্যু হয়েছে। এদিকে ইসাক আলী খান পান্নার মৃত্যু নিয়ে তার স্বজনেরাও নানান ধরনের তথ্য দিচ্ছেন। এ নিয়ে দেশের বিভিন্ন গণমাধ্যমে ইতিমধ্যে সংবাদ প্রকাশিত হয়েছে। তবে এক আসলে কিভাবে তার মৃত্যু হয়েছে তা এখনও আমরা স্থানীয় গণমাধ্যম কর্মীরা নিশ্চিত হতে পারিনি, কারণ এ ব্যাপারে সীমান্তবর্তী কানাইঘাট সুরইঘাট বিজিবি ও দনা বিজিবি ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার মোবাইল ফোনে কানাইঘাট প্রেস ক্লাবের সভাপতি নিজামুদ্দিন কথা বলেছিলেন। তারা জানিয়েছেন যে এ বিষয়ে আসলে তারা কিছু জানেন না। একইভাবে কানাইঘাট থানার officer in charge Jahangir Hossain Sardar তিনিও কিন্তু একইভাবেই কথা বলেছেন। আমি যদি এবার ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্নার রাজনৈতিক জীবনের কথা বলি, তাহলে উনিশশো চুরানব্বই সালের কেন্দ্রীয় ছাত্রলীগের সম্মেলনে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন ইসাক আলী খান পান্না। এরপর দুই হাজার আট সালের নির্বাচনে পিরোজপুর দুই আসনে আওয়ামী লীগের মনোনয়ন দেওয়া হয় ইসাক আলী খান পান্নাকে, কিন্তু জোটগত নির্বাচনের কারণে সেদিন তাকে নির্বাচন থেকে সরে যেতে হয়েছে। পান্নার গ্রামের বাড়ি পিরোজপুরের কাউখালী উপজেলার বেকুটিয়া গ্রামে। ইসাক আলী খান পান্নার স্ত্রী আইরিন বেগম বাদন ক্যান্সারে আক্রান্ত হয়ে দুই হাজার ষোলো সালের চব্বিশ এপ্রিল তিনি মারা যান। এরপর ইসাক আলী খান পান্না আর বিয়ে করেননি। এবার কানাইঘাট সীমান্ত হয়ে ভারতে পালিয়ে যাবার পথে তিনি মৃত্যুবরণ করেছেন। আমি আপনাদের জানিয়ে রাখি যে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী কানাইঘাটের দুর্গম সীমান্ত এলাকা দিয়ে ভারতের মেঘালয় রাজ্যে অনুপ্রবেশের খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে গত শুক্রবার কানাইঘাট সীমান্তবর্তী দোনা বিজিবি ক্যাম্পের সদস্যদের হাতে ভারতে অবৈধভাবে প্রবেশের সময় বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক আটক হয়েছেন। এরপর থেকে শোনা যাচ্ছে যে কানাইঘাট উপজেলার বিভিন্ন সীমান্ত দিয়ে আওয়ামী লীগের অনেকে নিরাপদে ভারতে পালিয়ে যাচ্ছেন, এমন আলোচনা এখন সর্বত্র চলছে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।